কত বিক্রি করছো?
একশো বিশ আকছে জনাব, কারণ কাপড়ের মান খুব ভালো, সহজে পাওয়া যায় না।
তুমি কি নিয়ম জানো না এফেন্দি? হ্যাঁ, একশো আকচের কেনা মাল একশো দশ আকচের বেশিতে বিক্রি করা সম্পূর্ণ নিষেধ।
খরচ বেড়ে যায় কাজী এফেন্দি। এগুলো ফেরোজপুর থেকে আসে, ভালো তুলার তৈরি। ডাকাতদের অত্যাচারে আগের মতো সহজে মাল কিনে আনা যায় না।
আমি শুধু এতটুকুই জানি, এটা নিয়মের বিরোধী। আগা, বন্দি করো এই অসৎকে, পঞ্চাশ ঘা লাগাও যাতে ভবিষ্যতেও মনে রাখে।
কাজী এফেন্দি ক্ষমা করুন, আর কখনো করব না, ক্ষমা করুন কাজী এফেন্দি। আগা থামুন, ছেড়ে দিন আগা।
আরে কাজী এফেন্দি, সুস্বাগতম। আপনি
এই জোড়া কত আকছে?
ত্রিশ আকচেতে বিক্রি করি, গরুর চামড়ার তৈরি।
হ্যাঁ, মনে হয় না এটা গরুর চামড়ায় তৈরি। তোমার কি মনে হয়?
ঠিক ধরেছেন কাজী এফেন্দি, গরুর চামড়া না, ছাগলের চামড়া এটা।
হ্যাঁ,
দশ আকচের বেশি হবে না এটা,
ভুলে বলে ফেলেছি, চাইলে আরেক জোড়া দেখাতে পারি।
ওর গলায় তক্তা বেঁধে সারা বাজারে ঘোরাও।
ক্ষমা করে দিন কাজী এফেন্দি, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন আমাকে।
মাত্র এই কয়টা রুটি?
আল্লাহর রহমত কাজী এফেন্দি, আজ বিক্রি বেশ ভালো।
হ্যাঁ, এখানে কি?
আ এটা এগুলো গতকালের বাসি রুটি, পশুদের খাওয়াবো বলে রেখেছি।
এখনো বেশ গরম দেখছি। আমার মনে হচ্ছে তোমার পশুরা খুব ভাগ্যবান। ফিরিঞ্জি এফেন্দি, এটা মেপে দেখো।
ওজনেও কম।
দেখি কেমন স্বাদের রুটি বানিয়েছ।
এফেন্দি
হ্যাঁ, গমের আটায়, হুম, আবার যবের আটা মিশিয়েছ। সস্তার জিনিস বেশি দামে বিক্রি করো, আবার ওজনেও গন্ডগোল করো।
ক্ষমা করুন কাজী এফেন্দি, আরে ভুল করব না, তওবা।
উম্মতে মুহাম্মদ হয়ে তুমি আইন অমান্য করেছ।
সেই সাথে ক্রেতাদের সঙ্গে প্রতারণা করা অনেক বড় গুনাহ ফিরিঞ্জি এফেন্দি, এর শাস্তি ভয়ানক। প্রবেশদ্বারে টাঙা ওকে, বাকিদেরও শিক্ষা হয়ে যাক।
কাজী এফেন্দি, এই আমি তওবা করছি। কাজী এফেন্দি ক্ষমা করুন। কাজী এফেন্দি আর করবো না, ছেড়ে দিন আগা। কাজী এফেন্দি তওবা করছি, আর কখনো করবো না। কাজী।